নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি সুজির হালুয়া। সুজির হালুয়া আমরা বাড়িতে অনেক রকমভাবে বানাই, কিন্তু এই রকমভাবে সুজির হালুয়া বানালে একদম ঝরঝরে দানাদার সুজির হালুয়া তৈরি হবে, যেটা খেতে ভীষণ টেস্টি হয় আর বানানো খুব সহজ। জলের পরিমাণটা সঠিক রাখলে এই রকম ঝরঝরে দানাদার সুজির হালুয়া কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। তাহলে চলো ঝটপট দেখে নেওয়া যাক আজকে এরকম সুন্দর একটা সুজির হালুয়ার প্রিপারেশন। সবার প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি অ্যাড করে দেব সুজি। এখানে আমি নিয়েছি এক বাটি সুজি। আমি এই বাটিতে করে মেপেই সুজি নিয়েছি, আর এই বাটিতে করে মেপেই কিন্তু আমি দুধ জল যেটা অ্যাড করব সেটা কিন্তু এই বাটিতে করে মেপেই দেব। প্রথমে সুজিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে সুজিটাকে ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সুজিটাকে আমরা ভেজে নেব। তো চার পাঁচ মিনিট মতো সুজিটাকে দেখো ভেজে নিয়েছি। এখন সুজিটা বেশ অনেকটাই ফুলে গেছে আর কালারটাও কিন্তু হালকা চেঞ্জ হয়ে এসছে। অতিরিক্ত সুজিটাকে ভাজলে কিন্তু কালার একদম চেঞ্জ হয়ে যাবে, সেক্ষেত্রে হালুয়ার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এর থেকে বেশি আর সুজিটাকে ভাজবো না। এবার আমি সুজিটাকে কড়াইয়ের থেকে ঢেলে নেব। এবার আমি এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব ঘি। এখানে আমি নিয়েছি চার টেবিল চামচ মতো ঘি। এখান থেকে আমি খানিকটা ঘি দিয়ে দিলাম এবং অল্প করে রেখে দিলাম, ওটা পরে ব্যবহার করব। এবার আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব একটু কাজু আর আমন্ড বাদাম। যদি এখানে কাজু বাদাম বা আমন্ড বাদাম না থাকে সেক্ষেত্রে কিন্তু এই দুটোকে ছাড়াও তোমরা এই হালুয়াটা বানাতে পারো, সেটাও খেতে দুর্দান্ত টেস্ট হয়। আর এই সুজির হালুয়াটা বানানোর আগে কাজু আর বাদামটাকে যদি একটু ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু তার স্বাদটা আরও বেশি ভালো হয়। তো এই কাজুটাকে আর আমন্ড বাদামটাকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো কাজুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আর এবার এর মধ্যে অ্যাড করে দেবো কিশমিশ। এখানে আমি দশ পনেরোটা মতো কিশমিশ নিয়েছি। কিশমিশ ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু কিশমিশগুলো ভাজা হয়ে যায়। তো দেখো কিশমিশগুলো কিন্তু একদম সুন্দর করে ফুলে গেছে। এর থেকে বেশি ভাজলে এগুলো কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এবার আমি এই বাদাম কিশমিশ সমস্ত কিছু ঘিয়ের থেকে তুলে নেব। এবার এই ঘিয়ের মধ্যেই আমি বাকি যেইটুকুনি ঘি রেখে দিয়েছিলাম সেই ঘিটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি দু তিনটে মতো এলাচ। আমি এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছি। এলাচ দিলে কিন্তু হালুয়াটার স্বাদটা ভীষণ ভালো আসে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা সুজি। সুজিটা দিয়ে ঘিয়ের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব।
তো দেখো দু তিন মিনিট মতো সুজিটাকে ভেজে নিয়েছি। সুজিটা কিন্তু আবারও বেশ সুন্দর একটু ফুলে গেছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব চিনি। চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এখানে আমি দুই টেবিল চামচ চিনি নিয়েছি আর চিনিটাকে দিয়ে সুজির সাথে আরও দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে কিন্তু এই সুজিটাকে ভাজতে হবে, না হলে তলায় পুড়ে যাবে। তো তিন চার মিনিট মতো সুজিটাকে আমি কিন্তু ভেজে নিয়েছি চিনির সাথে। এবার এর মধ্যে অ্যাড করে দেব আমি দুধ। এখানে আমি নিয়েছি এক বাটি দুধ, আর এই দুধের মধ্যে আমি একটু জাফরান দিয়ে রেখেছিলাম, তাই জন্য কালারটা এরকম এসছে। আর এই বাটিটা ধুয়েই আমি হাফ বাটিরও আরও কম জল অ্যাড করে দিলাম। আমি এক বাটি সুজি নিয়েছি আর তার সাথে এক বাটি দুধ আর সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। আর বেশি জল কিন্তু দেব না। খুব ভালো করে সুজিটাকে খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করে নেব, কারণ সুজিটা খুব তাড়াতাড়ি কিন্তু ড্রাই হয়ে যাবে। এবার সুজিটাকে এইভাবেই আমরা দু থেকে তিন মিনিট মতো একদম লো আঁচে রেখে দেব। এতে করে সুজিটা কিন্তু ফুলে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। তো দু থেকে তিন মিনিট মতো সুজিটাকে এইভাবেই রেখে দিয়েছিলাম। এখন খুন্তি দিয়ে খুব ভালো করে সুজিটাকে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর যত ভালো করে এই সুজিটাকে এইভাবে নাড়াচাড়া করবে তত কিন্তু সুজিটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর সুজি সেদ্ধ হতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো যতক্ষণ না পর্যন্ত এইরকম পুরো ঝরঝরে হচ্ছে সুজিটাকে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা কাজু, কিশমিশ, বাদামটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছুর সাথে সুজিটাকে মিশিয়ে নেব। তো এইভাবে আরও এক থেকে দু মিনিট মতো লো আঁচে সুজিটাকে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমাদের গ্যাসটাকে অফ করে দিতে হবে। তো তাহলেই তৈরি হয়ে যাবে এইরকম ঝরঝরে দানাদার সুজির হালুয়া। খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর দেখতেই পেলে বানানো কতটা সহজ। শুধুমাত্র জলের পরিমাণটা সঠিক রাখলে এইরকম ঝরঝরে সুজির হালুয়া কিন্তু একদম তৈরি হয়ে যাবে। আর এটা বানাতে খুব জোর হলে পাঁচ মিনিট সময় লাগে। অবশ্যই রেসিপিটা তোমরা এভাবে ট্রাই করে দেখবে, ভীষণ টেস্টি হয় খেতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা অনুরোধ করব লাইক করার জন্য, কমেন্ট করে জানাতে পারো তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।